টেটের বিষয় নিয়ে আজকে আপনি কি বলবেন?
দেখুন, আজকে রাজ্যের শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে অবিলম্বে স্কুলগুলোতে যাতে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন জারি করে। কারণ আমরা দেখলাম লাস্ট দু হাজার সতেরো সালে শেষবারের মতো এসএসসি হয়েছিল, তারপরে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী, নাইন, নবম, দশম থেকে শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা বেড়ে যাচ্ছে, কোনো নোটিফিকেশন নাই। এই মুহূর্তে প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে আমাদের রাজ্যে আছে যারা বিএড করে বসে আছে। আমাদের রাজ্যে এসএসসি না থাকার ফলে তারা কোথায় যাচ্ছে? ভিন্ন রাজ্যে যাচ্ছে। তো কোথায় আপনার ঝাড়খণ্ড যাচ্ছে, বিহারে যাচ্ছে। তো বেকারত্বের জল যন্ত্রণায় তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। একদিকে শূন্য পদের সংখ্যা প্রচুর আছে, অপরদিকে শিক্ষক নিয়োগ না করার পরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। তাই মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি দ্রুততার সাথে এসএসসি নোটিফিকেশন হোক, আমাদের রাজ্যের বেকার শিক্ষিত যুবক যুবতীরা যাতে শিক্ষকতা এবং শিক্ষা কেন্দ্রে গিয়ে এবং শিক্ষা কেন্দ্রের মান উন্নয়ন করতে পারে তার ব্যবস্থা গ্রহণের জন্য।
মন্ত্রী কিছু বলেছেন কোনো ভাষ?
না, মন্ত্রীমশাই কোনো মানে প্রতি উত্তর দেননি, শুনেছেন স্পিকার স্যার টাকা নোট নিশ্চিতভাবে নোট হচ্ছে। আশা করছি দ্রুত আপনার নোটিফিকেশন দেবে এবং এই যে যুব সমাজ আজকে বেকারত্বের দিকে গিয়ে শিক্ষিত যুব সমাজ সেটাকে রোধ করবে।
আমার কেশাগ্র স্পর্শ হলে তার দায় তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে, শুভেন্দু অধিকারী বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নের জবাবে শুভেন্দু অধিকারী এই কথা বলছেন, তিনি বলছেন একটা সমাজ নিয়ে আপনি কথা বলছেন, তারা যদি আন্দোলনে নামে, সবাই বলছে সেটা মুসলিম সমাজের কথাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
দেখুন, আপনি যদি বলেন মুসলিম সমাজের কথা বলেছেন, তাহলে আমি মুসলিম সমাজের মতো করে উত্তর দেবো। আগে আপনি ঠিক করুন কাকে বলেছেন, টার্গেটটা কাকে করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বলেছেন? আপনিও ছিলেন।
না, শুভেন্দু অধিকারী তো বারবার তো একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলছে, নাম করে বলছে।
সরাসরি একটা নির্দিষ্ট সম্প্রদায়কে বলেছে।
আমি প্রথম বলবো মুসলিম সমাজকে, আমার আমার ধর্মীয় বিশ্বাস মুসলিম, ইসলাম ধর্মের আমি অনুসারী। এই প্রসঙ্গে ক্রমে আমি একটা কথা বলবো যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা, মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না, আমি অনুরোধ আপনাদের কাছে করছি। দু হাজার এগারো সালে দু হাজার একুশ সালের আগে মমতা ব্যানার্জি বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বাঁচতে চাও, বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও। পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দুহাত উজাড় করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল। এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সরকারের প্রধান। যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা মাদ্রাসা সম্পর্কে, মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছেন, এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার। তা না করে আমার তো মনে হয় বকলমে মুসলমানদেরকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে যে শুভেন্দুবাবুকে তোমরা ধরো। আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে।
আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে রাজ্যের, আমরা ধরবো পশ্চিমবাংলার সরকারের প্রধানকে। আপনি দু হাজার একুশ সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে, আমরা বিজেপিকে রুখবো। তাই বিজেপিকে রুখার জন্য আপনাকে যে মুসলমান ভোট দিয়েছে সেই মুসলমানকে সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে, বাজে মন্তব্য করছে, তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খেপিয়ে তোলার চেষ্টা করছেন কেন? আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন, প্রয়োজনে আপনারা নবান্নে যান, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, প্রয়োজনে আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু বাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন, সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন? আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি কেউ অপচেষ্টা করে, সেই ফাঁদে আপনারা পা দেবেন না।
বলছি আপনি ন।
গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান, গিয়ে জিজ্ঞাসা করুন। দলবদ্ধ না, ওখানে ওয়ান ফোরটি ফোর থাকে নবান্নের আশপাশে, দলবদ্ধভাবে যাবেন না, পুলিশ লাঠি চার্জ করে ভাগিয়ে দেবে। আপনারা তিনের কম মানুষ গিয়ে জিজ্ঞাসা করতে পারেন।
আপনি কিছুক্ষণ আগে এসে